সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করছে, তারা নিজেরাই আশা করছি সেটা তারা নিজেরা ভুল বুঝতে পারবে, কারণ আমরা কখনো বিমাতৃসুলভ আচরণ করিনি ওদের প্রতি।
আমার মনে হয় যে আমাদের সরকার ঠিক সময় তার ইয়ে মানে তার স্টেপটা নেবে।
ভারতের কিচ্ছু করতে হবে না, ও ওরা নিজেরাই মারবে, মারামারি করবে, নিজেরাই মরবে।
যেটা হচ্ছে বা চলছে বর্বরতা ছাড়া আর কিছু না। মানে কোনো সভ্য দেশে বা শিক্ষিত দেশে এই ধরনের কাজ হয় না।
নতুন সরকার গঠনের পর বাংলাদেশের সামাজিক পরিস্থিতির পাশাপাশি দিন দিন বিষিয়ে উঠছে সাংস্কৃতিক পরিবেশও। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার ক্রমশ বেড়ে চলেছে, রেহাই পাচ্ছেন না মুক্তিযোদ্ধারাও। যত দিন যাচ্ছে সেদেশের সংখ্যালঘুদের অত্যাচারের অভিযোগ উঠে আসছে। শেখ মুজিবুর রহমানের অবদান কার্যত মুছে ইতিহাস বদলের কাজ শুরু হয়েছিল আগেই। এবার ইউনূসের অন্তর্বর্তী সরকারের হাতে চরম হেনস্থার শিকার হচ্ছেন মুক্তিযোদ্ধারা। বাংলাদেশে ঘটে যাওয়া একের পর এক ঘটনায় উদ্বেগ প্রকাশ করছেন এদেশের নেতা মন্ত্রী থেকে শুরু করে সাধারণ নাগরিক সহ সকলেই।
ফের অশান্ত বাংলাদেশ। বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার চালানো হচ্ছে, সেখানে মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরানোর মতো ঘটনা ঘটেছে। এ নিয়ে কি বলছেন সাধারণ মানুষ, চলুন তা জেনে নেওয়া যাক।
বাংলাদেশের যা পরিস্থিতি, ওরা নিজেরাই নিজেদেরটাকে নিজেরাই কন্ট্রোল করতে পারছে না। আমাদের তো আমরা তো বরাবর সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছি, সেখানে আমাদের তো কোনো অসুবিধের কিছু নেই। আমরা প্রতিটা মুহূর্তে ডিম, চাল যা যা দরকার আমরা বরাবর সাহায্য করে যাচ্ছি। কিন্তু তারা যদি আমাদের প্রতি বিদ্বেষমূলক ভাব পোষণ করে, সেক্ষেত্রে ওদেরই কন্ট্রোল হতে হবে নিজেদেরকে।
অর্থনৈতিক বাজারে যতক্ষণ না সুদৃঢ় কিছু হচ্ছে, কেউ এসে কেউ ঠান্ডা করতে পারবে না। ছোট ছোট কোম্পানি, হ্যাঁ, বারো ঘন্টা কাটিয়ে তারপর ওভার টাইম, আগে আট ঘন্টা ডিউটি করে ওভার টাইম হতো। লোকে এইসব নিয়ে চিন্তা করার সময় কোথায়? লোকে লোকে বাজারে গিয়ে বাজার করে এনে খেতেই লোকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ধর্মীয় উচ্ছৃঙ্খল ভাষা এইসব নিয়ে লোক হেডেক নেই।
কোনো জায়গায় সংখ্যালঘু মানুষদের প্রোটেক্ট করা তো সংখ্যা যারা সংখ্যায় যারা বেশি আছে তাদেরই কাজ। এবার সেটা যদি তারা না করে, তা তারা যদি এখন সংখ্যালঘুদের অত্যাচার করেন, তাহলে তো সেখানে কিছু বলার নেই। সেটা তাদেরই মানে কি বলে মানসিক দিকেরই পরিচয় দেয় যে তারা কেমন। যে দেশটা নিজেদের নিজেদেরই সম্মান রক্ষা করতে পারে না, সে অন্যের কি করে সম্মান রক্ষা করবে? এটা খুব সাধারণ ব্যাপার যে যখন দেখা গেল যে হাসিনা সরকার সরে গেল, সেই সময় যে বিশৃঙ্খলা আমরা দেখেছিলাম, সেটা দেখেই মনে হয় যে নিজের দেশকেই যে রক্ষা করতে পারে না, সে আর অন্যদের কিভাবে রক্ষা করবে বলুন? সেটা আশা করাটাও মানে বেকার জিনিস।
আর আমাদের বলার কিছু নেই।
মানুষের শুভবুদ্ধি হোক।
খুবই নিন্দনীয় এবং আমি এর নিন্দা করি। শিক্ষার মানে কোনো ছাপই দেখতে পাচ্ছি না। মানে যারা বিপ্লব করে তাদের মধ্যে মিনিমাম শিক্ষাটুকু দরকার। আমার মনে হয় না তাদের মধ্যে সেই শিক্ষাটুকু আছে যে বিপ্লব করার মতো। আমার তো মনে মনে হয় ভারতে এই মুহূর্তে একটা ভালো মতো জবাব দেওয়া উচিত।
যা হচ্ছে সবাই তো দেখতেই পাচ্ছে কি পরিস্থিতি এখন। এবার ওরা ভাবছে মানে আমাদেরকে এরকমভাবে অত্যাচার করার চিন্তা ভাবনা করছে, আর ওরা ভাবছে কলকাতা দখল করবে, এইসব মানে একটা কেমন অশিক্ষিতদের মতো মন্তব্য করা। এবার এর উপরে আর কি বলবো, মানে সবাই জানে কি কি হবে আর কি না হবে। ভারতের এই মুহূর্তে কি করা উচিত, মানে এখন পর্যন্ত কি হচ্ছে সেগুলো দেখা উচিত, ঠিক আছে। যখন মানে জল যখন ঘটির থেকে বেরিয়ে আসবে তখন কোনো রকমের অ্যাকশন নেওয়া উচিত। কারণ হিসাব মতো তো দেখতে গেলে কি মানে ওই বাংলাদেশটাও তো অ্যাকচুয়ালি আমাদেরই জায়গা, তাই না? এবার ওরা যেহেতু বুঝতে পারছে না, ওরা ভাবছে হয়তো আমরা অন্য কেউ। যতক্ষণ উনি ছিলেন I think এরকম পরিস্থিতি হয়নি, ঠিক আছে, সেটা আমার চিন্তা ভাবনা। এবার তারপর থেকে ওনাকেও হয়তো সরানোটা একটা ষড়যন্ত্র হতেই পারে।
প্রথমে দেশের সিকিউরিটিটাকে আগে সিকিউর করা দরকার, তার জন্য উপরে প্রশাসন আছে, তারা বিচার করবে, আমরা তো সাধারণ পাবলিক।
দেখুন, এমন একটা পদক্ষেপ করা উচিত যে পদক্ষেপে মানে দুটো দেশের মধ্যে একটা সুন্দর একটা এ থাকে, ঝগড়াঝাটি না হলেই ভালো আর কি।
বলার কিছু নেই নতুন করে, বর্বরতা যেরকম হয় তেমন নতুন করে বলবে কি সবাই যা বলছে আমিও তাই বলবো। অশিক্ষিত, শিক্ষার অভাব, আর কিছু নেই। এগুলো ধর্ম ধর্মের ব্যাপার না, এটা হচ্ছে শিক্ষার অভাব। পদক্ষেপ সেটা রাজনৈতিক ব্যাপার, সেটা আমাদের বলার কিছু ব্যাপার না। কিন্তু এটা যেটা হচ্ছে বা চলছে বর্বরতা ছাড়া আর কিছু না। মানে কোনো সভ্য দেশে বা শিক্ষিত দেশে এই ধরনের কাজ হয় না। আর যা বকবক করছে সেগুলো পাগলের প্রলাপ।
ওপারের সংখ্যাগরিষ্ঠরা মুখে যতই ভারত বিদেশি কথা বলুক না কেন, এখনও দেশের মানুষের পেট চালাতে বাংলাদেশের ভরসা সেই ভারতই। শেখ হাসিনাকে উৎখাতের পর বাংলাদেশের নানা মহল থেকে নাগাড়ে যতই ভারত বিদেশি মন্তব্য করা হোক না কেন, ভারত বাংলাদেশের দিকে সাহায্যের হাত বাড়াতে ভোলেনি। তবে এবার বাংলাদেশের এহেন আচরণে ক্ষুব্ধ ভারতীয়রাও।
বাংলাদেশে যে অশান্ত পরিস্থিতি চলছে তার নিন্দার ঝড় উঠেছে কলকাতাতেও। এবার ভারত সরকার কি কি পদক্ষেপ নেয় এই ঘটনার পর, তাই দেখার অপেক্ষায় আমজনতা। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Kolkata.